হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। নতুন এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্য দিনের মতো আজকে আমরা বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস শব্দ নিয়ে আলোচনা করব, যেগুলো জানা আমাদের খুবই জরুরি। তাহলে আজকের টপিক হচ্ছে কি শব্দ। তাহলে শব্দ প্রথমে আসা যাক কি শব্দ মূলত কয় প্রকার। শব্দ হচ্ছে মূলত হচ্ছে তিন প্রকার হয়ে থাকে। সেটা কি? উৎপত্তিগত অনুসারে, গঠনগত এবং হচ্ছে অর্থ। উৎপত্তি, গঠন এবং অর্থ, অর্থাৎ কি শব্দ প্রাথমিকভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। শব্দ শব্দ হচ্ছে প্রাথমিকভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে উৎপত্তিগত, উৎপত্তি, গঠন এবং অর্থ অনুসারে। প্রথমে আসা যাক উৎপত্তি অনুসারে। শব্দ সাধারণত উৎপত্তি অনুসারে চার ভাগে ভাগ করা হয়েছে। সেটা কি শব্দটা উৎপন্ন হয়েছে সেটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেটাকে এক নম্বর হচ্ছে তৎসম শব্দ, দুই নম্বর হচ্ছে তদ্ভব শব্দ, তিন নম্বর হচ্ছে দেশি শব্দ এবং চার নম্বর হচ্ছে বিদেশি শব্দ। এরপর আসা যাক হচ্ছে গঠনগত অনুসারে শব্দ হচ্ছে আবার দুই প্রকার। দুই প্রকার কি কি? মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। এরপর আসা যাক কি অর্থগত অনুসারে। অর্থগত অনুসারে শব্দ হচ্ছে তিন প্রকার: যৌগিক শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ, যোগরূঢ় শব্দ। আজকে যে আমরা পড়লাম কি শব্দ হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায় এবং তিনটি ভাগের ভাগের মধ্যে আবার কতগুলো ভাগ রয়েছে। যেমন উৎপত্তি অনুসারে শব্দকে চার ভাগে ভাগ করা যায়, সেটা কি তৎসম, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। গঠনগত অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। আর অর্থগত অনুসারে তিন ভাগে ভাগ করা যায়, যৌগিক শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ, যোগরূঢ় শব্দ। এই যে আমরা আজকে দেখলাম যে উৎপত্তিগত অনুসারে তৎসম শব্দ, তদ্ভব, দেশি বিদেশি, মৌলিক সাধিত, যৌগিক, যোগরূঢ়, রূঢ়, এগুলো এগুলো আমরা এরপরে ক্লাসে ডিটেলস জানবো, যেগুলো আমরা খুব ছন্দের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব এবং যেগুলো বর্তমানে বিভিন্ন চাকরি পরীক্ষাতে সচরাচর খুবই পরিমাণে লক্ষ্য করা যায়। তাহলে আজকে আমরা জানলাম হচ্ছে কি শব্দের যে প্রকারভেদ, শব্দের যে প্রকারভেদটা আমরা ডিটেলস আলোচনা করলাম। আজকে ক্লাসটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ক্লাস নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো এবং তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।